স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। গ্রীষ্মকালীন রক্ত সংকট মোচন ও থ্যালাসেমিয়া রোগীদের সাহায্যই এই রক্তদান শিবির বলে জানালেন কমিটির পক্ষ থেকে উদ্যোক্তারা। মন্তেশ্বর ভলান্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে পারুলিয়া বারোয়ারি দুর্গাপুজো কমিটির ব্যবস্থাপনায় পারুলিয়া জগৎগৌরীতলায় আজ শনিবার স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। প্রায় পঞ্চাশ জন স্বেচ্ছায় রক্তদান করলেন। সংগৃহীত রক্ত বর্ধমানের টেরেসা ওম ব্লাড সেন্টারের হাতে পারুলিয়া বারোয়ারি দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে তুলে দিলেন। প্রত্যেক রক্তদাতাকে একটি করে মানপত্র ও অন্যান্য সামগ্রী প্রদান করা হয় সম্মানস্বরূপ। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মন্তেশ্বর ভলেন্টারি ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের সম্পাদক রাজীব মুখার্জি, পুজো কমিটির সদস্য বিপুল রায় সহ আরও অনেকে। সব খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS NEWS.
কোন জায়গায় রক্ত দিলেন?
এটা পারুলিয়া জগৎগৌরী দুর্গা মন্দির।
এই রক্ত দিয়ে কেমন লাগছে?
রক্ত দিয়ে ভালো লাগছে। আর রক্ত তো দেওয়ার কারণ হচ্ছে মুহূর্ত অনেক রোগী থাকে যাদের রক্তের অভাবে হয়তো পায় না রক্ত, তো সেই দিক থেকে রক্ত দিয়ে মহৎ কাজই একটা।
সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন?
সাধারণ মানুষের উদ্দেশ্যে এটাই বলা যে প্রত্যেকেই যেন রক্ত দেয়। হ্যাঁ, রক্ত দেওয়া শরীরের পক্ষে মোটেই খারাপ নয়, বরঞ্চ ভালো।
আপনার নাম?
আমার নাম রাকেশ
কোথা থেকে এসেছেন?
পূর্বন।
আপনার নাম? বাড়ি?
কোথায়?
ধন্যবাদ। কোন জায়গায় আপনাদের রক্তদান শিবিরটা হচ্ছে?
আমাদের আজকে পারুলিয়া দুর্গা পুজো, দুর্গা মন্দিরেতে আমাদের রক্তদান শিবির।
হ্যাঁ, কাদের উদ্যোগে হচ্ছে?
এটা আমাদের পারুলিয়া বারোয়ারি দুর্গা পুজো কমিটির উদ্যোগে হচ্ছে।
হ্যাঁ, কতজন মতো রক্তদাতা আছেন?
আমরা তো এস্টিমেট করেছি পঞ্চাশ জনের, সেই এস্টিমেট নিয়ে এগোচ্ছি, দেখা যাক এখন কি হয়।
আপনি কি রক্ত দিয়েছেন?
আমি এই রক্ত দিয়ে এলাম।
এই রক্তদানের যারা রক্ত দিচ্ছেন তাদেরকে সম্মানস্বরূপ কি প্রদান করছেন?
আমরা টিফিন দেওয়া হবে, একটা ছাতা দেওয়ার একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
এটা কি আপনাদের এবছর প্রথম নাকি আগে হয়েছে?
না না, এর আগের বছরও আমরা করেছিলাম এই রক্তদান শিবির। এখন ধরুন গরমের সময় প্রচুর রক্ত রক্ত সংকট দেখা দিচ্ছে, সেই জন্য এটা আমরা আমাদের বারোয়ারি পুজো কমিটির তরফ থেকে আমাদের মন্তেশ্বরী ভলে Manteswar volunteer blood donation association যেটা আছে তাদের মানে সহযোগিতায় আমরা এটা করছি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম বিপুল রায়, আমি এই পুজো কমিটির একজন মেম্বার।
ধন্যবাদ। আপনাদের এখানে কি কর্মসূচি নিয়েছেন?
আজ মন্তেশ্বর ভলান্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের পরিচালনায় এবং পারুলিয়া বারোয়ারি দুর্গাপূজা কমিটির ব্যবস্থাপনায় আজকে পারুলিয়া গ্রামে স্বেচ্ছায় রক্তদান শিবির হচ্ছে।
কতজন টার্গেট আছে?
আমাদের পঞ্চাশ জন টার্গেট আছে, ইতিমধ্যেই আমাদের পঁয়ত্রিশ জন হয়েছে, রক্তদান শিবির চলছে আমাদের।
সংগৃহীত রক্ত কাদের হাতে তুলে দিচ্ছেন?
এই রক্ত রক্ত বর্ধমান টেরেসা ওম ব্লাড ব্যাংকের হাতে আমরা তুলে দিচ্ছি।
কে কে উপস্থিত আছেন আপনাদের মধ্যে?
এই আজকের এই রক্তদান শিবিরে মধ্যমগ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আমাদের বিপুল দা এবং একই সঙ্গে এই পারুলিয়া গ্রামের বিশিষ্ট মানুষজন আছে এবং একই সঙ্গে আমাদের সংগঠনের কোষাধ্যক্ষ কবির দা এবং সক্রিয় সদস্য সিল্টু চালক থেকে শুরু করে সক্রিয় যারা আছে আমাদের সব সকলেই উপস্থিত আছেন।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে রাজীব মুখার্জি, আমি মন্তেশ্বর ভলান্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের।